আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে নতুন একটি তথ্য দেওয়া দিতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমি যে রুমটাতে এখন আছি, দেখুন ভালো মতো দেখুন, অনেক বড় স্পেস এটা। তো এটা আগে একটা জিম সেন্টার ছিল, তো আমি এখন বর্তমানে এটা জুতার কারখানার জন্য এটা আমি ভাড়া নিয়েছি। আর আমার আগের যে দোকানটা আছে ওটা শোরুম হিসেবে থাকবে, শোরুম থাকবে। শোরুম করার চিন্তা ভাবনা করছি এবং পর্যায়ক্রমে পুরা চৌষট্টিটা জেলায় শোরুম ডিলার নিয়োগ দেব সামনে ইনশাল্লাহ। তো আপনাদেরকে আজকে আমার এই নতুন যে কারখানার জায়গাটা দেখাইলাম এবং এখানে যে নতুন দুইটা মেশিন সেট আপ করা হয়েছে বিভিন্ন মডেলের জুতা বানানোর জন্য। তো এই মেশিনে আপনার কিছু নতুন আইটেমের জুতা তৈরি হবে, আপনাদেরকে অবশ্যই তৈরি হলে দেখাবো। এই জন্য আমি অপারেটর নিয়োগ দিয়েছি, সেলাই মেশিন চালাইতে পারে এগুলা। এই যে দেখুন, হেভি ডিউটি মেশিন, ঠিক আছে? এগুলো চালানোর মতো লোক অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে, অপারেটর লাগবে। এবং fitting man, finishing man, helper এখানে নিয়োগ দেওয়া হবে এখানে কাজের জন্য। এবং আমার চ্যানেলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো কেমন হলো স্পেসটা এবং আপনারা জানাবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার এখানে সুন্দর করে শুরু করতে পারি আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।